আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো ডিউটি থেকে আসার পর চলে আসলাম লাইভে। লাইভের সময় দেওয়ার পর, পাক শাকের পর, খাওয়া দাওয়ার পর হাতে মোবাইল নিয়ে আসলাম হচ্ছে কবুতরের দেখাশোনা করতে। তো এই যে দেখেন দালালি কবুতর কোথায় বসে থাকে রাত্রে। অনেকে বলে যে কবুতর দালালি কবুতর কোথায় আসে, কিভাবে ধরেন। আসলে আমি ওগুলো ধরি না, এগুলো হচ্ছে এখন যেহেতু রাত্রে আমরা কানা বানাইছিলাম কিচেন রুমে, তো ওরা হচ্ছে বাইরে এসে বসে আছে একদম হাতের কাছে দেখেন। আর ওইটা হচ্ছে আমাদের কিচেন রুম, ওটার মাঝে হচ্ছে কানা টানা বানাই, তো ওইটার ভিতরে হচ্ছে চলে যায়। আর ওই যে কবুতর কিন্তু নিচে বসে আছে অনেকে, এই যে দেখেন নিচে বসে আছে কবুতর, দেখা যায় না অনেকগুলা। ওই যে জালালি কবুতরগুলো ওরা দিছে, সাথে ওরা দিয়ে চলে গেছে। আর অনেক কবুতর এখানেও আছে, নিচে দেখা যায় না অনেক, এই যে দেখা যায় কিনা বলতে পারি না, দেখা যায় না যেহেতু রাত করে। তো এই যে আছে কবুতর এখানে দেখা যায়, এই যে লাইট কবুতর হচ্ছে গিয়া রাতে কবুতর বাইরে বসে থাকে। ওই যে হয়তো আমার কবুতরের আপডেট, রাত্রে ডিউটিতে আসার পর কবুতরগুলো চেক করি, ওই যে বাইরে বসে আছে। তো কোনো দালালি কবুতর বলা হচ্ছে এখন উপরে চলে গেছে সালের উপরে, প্রথমত এই জায়গায় বসে আছিল। এরপরে হচ্ছে আমার দেশি কবুতরগুলো হচ্ছে এখানে বসে আছে নিচে, এখানে আছে দুইটা, ওইখানে আছে একটা, ওই ভিতরে আছে একটা ডিম নিয়ে বসে আছে। এখানে আছে আরো দুইটা কাঁচার মাঝে বন্দি, যেহেতু একগুলো চলে গেছিল এখন আমি ওদের বন্দি করে রাখছি। ওইগুলো এখানে সারা আমি মুক্ত পরিবেশে এইভাবে পালি, সারা কবুতর বন্দি করি না। আর জালালি কবুতর বলা হচ্ছে বাইরে থেকে আইসা খাবার টাবার কাছে ওই জায়গায় এসে, এই জন্য হচ্ছে ওরা যায় না। ক্লিয়ার বাসা যেহেতু রাত্রে ভিডিও, আর ওরা হচ্ছে এখানে বসে থাকে রাত্রের বেলা। আর বাকি কিছু কবুতর আমি বন্ধ করে রাখি। তবে একটা কবুতর কোথায় চলে গেছে, কবুতর আমি পাইতেছি না খুঁজিয়া। এখানে আছে দুইটা, আর এখানে আছে একটা, আবার সাথে বাচ্চাও আছে, ওই যে সাথে বাচ্চা আছে। তো একটা কবুতর নিয়ে আমি চিন্তিত আছি, একটা কবুতর কোথায় চলে জানি গেছে না, আছে সবগুলোই আছে, ওই যে এখানে বসে আছে বড় দুইটা। আর ওইখানে হচ্ছে গিয়ে ওইটা ও দুইটা বাচ্চা, একটা আগের একটা পরের। ওই দুটো হচ্ছে প্রকৃত মা বাবা, আর এই সাদা বাচ্চা রয়েছে গিয়া প্রথমবারের, এই বাচ্চাটা হচ্ছে দ্বিতীয়বারের। তো ওরা বেশি গরম পায় দেখে বাইরে যায় না, ভিতরে বসে থাকে। তো এই পর্যন্ত আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।